আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার civil engineering all solutions YouTube channel এবং ফেসবুক পেজে। আপনি কি সারাদিন বাড়ির ভিডিও দেখিয়ে যাচ্ছেন কিন্তু মনের মতো ভিডিও পাচ্ছেন না, ডিজাইন পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো এই ভিডিওটি আমরা করেছি আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ মিঠু শিকদারের জন্য। ওনার গ্রামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানার। তো মুন্সিগঞ্জ জেলা যারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তো এই বাড়িটা সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। প্রথমে আমি এই বাড়িটা সম্পূর্ণ বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটার ভিতরের ডিজাইনটা, ইন্টেরিয়র ডিজাইনটা দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ সহ বিস্তারিত সব কিছু আলোচনা করবো, যাতে আপনি খুব সুন্দরভাবে সব কিছু বুঝতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে রাখবেন। তো চলেন এখন আমরা এটার ভিতরে কি কি আছে দেখি, ভিতরে ইন্টেরিয়র ডিজাইনটা দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা ঢোকার পর এটা খুব সুন্দর একটি ড্রয়িং রুম। আমরা ড্রয়িং রুমে টিভি সেট করছি, সুন্দর একটা ক্যাবিনেট করছি কম খরচের মধ্যে। এবং এখানে আমি ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকার পর দেখেন খুব সুন্দর একটা ডাইনিং রুম আছে। সো আপনি এখানে খাওয়া দাওয়া করবেন এবং এখান থেকে দেখেন খুব সুন্দর একটা ভিউ আসতেছে ডাইনিং এবং হচ্ছে আপনার রাউন্ড সিঁড়ির একটা খুব সুন্দর ভিউ, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে। এবং ডাইনিংয়ে দেখেন হাত ধোয়ার জন্য এখানে একটা বেসিং আছে, খুব সুন্দর একটা বেসিং রাখা হয়েছে। এবং এটা রান্নাঘর, যেটা বললাম রান্নাঘরটা আপনার সিঙ্কের উপরে আমরা একটা জালি ক্যাবিনেট করছি। এখান থেকে আপনি হচ্ছে এগুলো ধুয়ে এটার উপর রাখলে পানিটা নিচে পড়ে যাবে। এটা হচ্ছে এটা ফ্রিজ। দেখেন খুব সুন্দর ভিউ, আপনি ভিতরে যে দেখবে তার মনটা ভরে যাবে, বাড়ির ভিতরে ঢুকে আসলেই তার মনটা ভরে যাবে। এটা খুব সুন্দর সিম্পলের মধ্যে একটি বেডরুম আমরা ইন্টেরিয়র করেছি। এবং এখান দিয়ে বের হয়ে আমরা আবার ডাইনিংয়ে যাব। ডাইনিং থেকে ওই পাশে একটা রুম আছে, মাস্টার বেডরুম, ওটা আমরা একটু দেখাই আপনাকে। সো এটা হচ্ছে মাস্টার বেডরুম, খুব সুন্দর করে আমরা সাজিয়েছি। এবং এখান থেকে দেখেন স্লাইড ডোর আছে ওখানে বের হওয়ার জন্য। এবং এখানে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, একটা কমন টয়লেট আছে খুব সুন্দর, আমি দেখাই। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এখানে পানি যেন এই পাশে না আসতে পারে আমরা মাঝখানে স্লাইড ডোর ইউজ করেছি। দেখেন ঝর্ণা আছে ভিতরে। এবং এটা হাই কমোড এবং লো কমোড দুইটাই আছে, যাতে আমরা এখানেও আমরা গ্লাস ব্যবহার করব। হ্যাঁ, এটা উপর থেকে ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশ পথের পোর্চ, দুই পাশে বারান্দা রয়েছে। এটা হচ্ছে ড্রয়িং রুম, খুব সুন্দর একটি ড্রয়িং রুম, এটা আমি অলরেডি আগেও দেখিয়েছি অ্যানিমেশন ভিডিওতে। এবং এখান দিয়ে দেখেন ভেন্টিলেশন রাখা হয়েছে এবং চাইলে আপনি এখানে পর্দাও দিতে পারেন, বা ভিতরের সাইডে বা বাইরের সাইডে পর্দা বা গ্লাসও করতে পারেন, আবার চাইলে পুরোটা বন্ধ করেও দিতে পারেন। এবং হাতের বাম পাশে রয়েছে একটি রুম, যেটা আপনার মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করবেন। এর সাথে রয়েছে সুন্দর একটি অ্যাটাচ টয়লেট, দেখেন গ্লাস করে পার্টিশন করা এবং খুব সুন্দর ঝর্ণাও দেওয়া আছে। এটা পার্টিশন করা আছে, পানি এই পাশে আসবে না, এই অংশটুকু ড্রাই শুকনো থাকবে সবসময়। কমন, এটা হচ্ছে হাই কমোড, এটা হচ্ছে আপনার বেসিং। এবং এই পিছনে রয়েছে আপনার একটি কমন টয়লেট। দেখেন কমন টয়লেটে আমরা দুইটা জিনিস বসাইছি, একটা হচ্ছে হাই কমোড, একটা হচ্ছে লো কমোড। এবং মাঝখানে একটা 3 ইঞ্চি ওয়াল করে দিচ্ছি যাতে একটা থেকে একটা বোঝার দেখা না যায়। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনার মুখোমুখি না হয়, কেন অনেক সময় হাই কমোডে বসলে লো কমোডের গন্ধ চলে আসে, আবার হাই কমোডে লো কমোডে বসলে হাই কমোডের দেখতে একটু বিশ্রী লাগে। সো এটা দেখতে খারাপ লাগে। এটা হলে একটু স্মার্ট হবে এবং সুন্দর হবে। চাইলে আপনি কিন্তু এখানে একটি গ্লাস লাগাই দেবেন। আমরা এখানে একটি পোর্টেবল থাই গ্লাস লাগাবো।
যে কোনো যেদিকে দরকার হবে ওইদিকে গ্লাসটা খুলে আমরা ব্যবহার করতে পারবো। সো এইভাবে প্ল্যানিং করে আমরা এটা করেছি। এবং এটা ঝর্ণা রয়েছে, এখানে রয়েছে বেসিং এবং এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, এখানে আপনি খাওয়া দাওয়া করবেন, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং এটা হচ্ছে রাউন্ড সিঁড়ি, রাউন্ড সিঁড়ি কিন্তু একটা বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। এখান থেকে আপনি রাউন্ড সিঁড়িটা ব্যবহার করে ছাদে উঠবেন বা দোতলা করলে দোতলায় উঠবেন। পিছনে রয়েছে আরও দুইটি বেডরুম, একটি বেডরুম এবং এই একটি বেডরুম, এবং মাঝখানে রয়েছে একটি রান্নাঘর, একটা স্মার্ট রান্নাঘর যেটা দেখতে চান। সো এই ধরনের রান্নাঘরগুলো আপনি ব্যবহার করতে পারেন। গ্যাজেটগুলো এইভাবে করলে পানিটা হচ্ছে পানি শুকাতে সুবিধা হয়। পানি এখানে আপনি যদি থালা বাড়ি রাখেন তো পানিটা নিচ দিয়ে এই আপনার হচ্ছে সিঙ্গে পড়বে, সিঙ্গে পড়লে ভিতরে চলে যাবে, সেক্ষেত্রে রান্নাঘরটা সুন্দর থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সো আমরা স্মার্টভাবে এটা করেছি এবং আপনার চাইলে এভাবে করতে পারেন। এবং এখানে একটি বেসিং রাখছে হাত দেওয়ার জন্য, দেখুন খুবই সুন্দর। খাওয়ার পরে এখানে হাত ধোবেন, এখানে হাত মুছবেন, ব্রাশ করা আছে, সাবান আছে, হ্যাঁ ডাব সাবান আছে, ইউজ করতে পারবেন হাত ধোয়ার জন্য। খুব সুন্দরভাবে আমরা সাজিয়েছি এটা। এবং এখানে এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যেটার সাথে আরেকটি অ্যাটাচ টয়লেট রয়েছে, একটা হাই কমোড এবং চাইলে লো কমোড হাই কমোড দুটোই করতে পারেন। সো এইভাবে আমরা খুব সুন্দরভাবে প্ল্যানিং করে করে এটা সাজিয়েছি। তো এখানে টোটাল বেডরুম রয়েছে 4টা, 1 2 3 4টা বেডরুম রয়েছে, 3টা টয়লেট, দুইটা অ্যাটাচ একটি কমন। চাইলে আপনি কিন্তু টয়লেট দুইটা লাগলে আপনি একটাকে আপনি নামাজের রুম বা পেয়ার রুম করতে পারেন, অথবা আপনি এই টয়লেটটা বাদ দিয়ে রান্নাঘর যদি বেশি বড় মনে হয় লাগবে তাও করতে পারেন, অথবা বেসিংয়ের জায়গায় বেসিং থাকবে, আপনি এই টয়লেটটা বাদ দিয়ে এটা পুরোটাকে রান্নাঘর করতে পারেন যদি লাগে। আর না হলে এভাবে করলেও সুন্দর হবে। এভাবে সব কিছু স্ট্যান্ডার্ড সাইজে এবং বড় বড় আছে, করতে পারেন। তো এ হচ্ছে এটার ground floor plan, first floor plan same, but first ফ্লোরে যে আমরা এই ড্রয়িং রুমটা না ব্যবহার করে ড্রয়িং রুমটাকে আমরা করেছি একটা বেডরুম, সেক্ষেত্রে নিচতলা 4টা বেডরুম, উপরে 5টা বেডরুম হয়েছে, আর বাকি সব কিছু সেম আছে। এটাকে আমরা লিভিং রুম করেছি। তো চলেন এখন আমরা এটার 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো যাতে আপনাদের বুঝতে আরও বেশি সুবিধা হয়। তো দেখেন এটার গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর দুইটাই আছে, আমি আপনাদের দুইটাই দেখিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে বেশি সুবিধা হয়। সো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িতে আপনি প্রথম বারান্দায় উঠবেন, বারান্দায় ওঠার পরে এখান দিয়ে বারান্দায় ঢুকবেন হচ্ছে ড্রয়িং রুমে। সো এখানে ড্রয়িং রুমটা দেখেন, এদিকে রয়েছে আপনার 11 ফিট 7 ইঞ্চি এবং এদিকে রয়েছে 12 ফিট, খুবই বড় সড় একটি ড্রয়িং রুম। এবং এপাশে রয়েছে বেডরুম 1, 12 ফিট বাই 12 ফিট, একবারে স্ট্যান্ডার্ড রুম। সো আপনার খরচ যদি বাড়াতেও না চান আবার কমাতেও না চান, এই জন্য আমরা এটা স্ট্যান্ডার্ড রেখেছি। এটা সবচেয়ে সুন্দর রুম হয় এটা, স্ট্যান্ডার্ড সাইজের রুম, 12 ফিট বাই 12 ফিট, এই জন্য আমরা এটা রেখেছি। বাথরুম 1 যেটা আছে 7 ফিট 7 ইঞ্চি বাই 5 ফিট, খুব বড় সড় একটি বাথরুম রেখেছি। এখানে ঝর্ণা আছে, শাওয়ারের যে গ্লাস, এখন হাই কমোড এবং বেসিং, এখানে যে বাথরুম আছে। আমি যেটা আপনাকে বলেছিলাম যে ডাবল মুভিং গ্লাস ডোর, এখানে আমরা একটা গ্লাস ডোর লাগাবো যেটা এদিকেও মুভ করা যাবে, এদিকেও মুভ করা যাবে এবং দুইটাকে যে কোনো এক পাশে চাপানো যাবে, আবার দুই পাশেই পুরোটা আটকায় দেওয়া যাবে। এরকমভাবে আমরা ডাবল মুভিং গ্লাস ডোরটা এখানে লাগাবো এবং এখানে হাই কমোড লো কমোড থাকবে, সুন্দরভাবে রেখেছি, এটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে ওভাবে আমরা প্ল্যানিং করেছি। এটা হচ্ছে আপনার ডাইনিং এরিয়া, ডাইনিং এরিয়া এদিকে পোস্ত 12 ফিটই আছে এবং রাউন্ড সিঁড়ি আছে, খুব সুন্দর একটি রাউন্ড সিঁড়ি। এবং কন্ট্যাক্ট ফর ডিজাইন, আপনার যদি এই ডিজাইন প্রয়োজন পড়ে আমাদের সাথে WhatsApp এ যোগাযোগ করবেন, অথবা যে কোনো বাড়ির ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটা আমাদের এটা হচ্ছে আমাদের WhatsApp number. So bedroom 3 12 feet 12 feet, bedroom 4 আছে 11 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। সো এখানে প্রত্যেকটা রুমই খুব সুন্দর সাইজের রুম। আমরা একবার খুব বড়ও করি নাই, আবার খুব ছোটও করি নাই, একবার স্ট্যান্ডার্ড রেখেছি, একবার ভালো সাইজ রেখেছি, যাতে আমরা সব কিছুই কম খরচ এবং সব কিছু সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো রান্নাঘরটা আছে এদিকে 12 ফিট, এদিকে আপনার 6 ফিট 7 ফিট, বিশাল বড় রান্নাঘর। আমরা রান্নাঘরটা কিন্তু সাজিয়েও দেখিয়েছি আপনাদের ইন্টেরিয়রে। এটা হচ্ছে বেসিং এবং বাথরুম রয়েছে আপনার 4 ফিট 7 ইঞ্চি বাই 10 ফিট। সো এটা বাথরুমটা 4 ফিট করে এখানে আরও 7 ইঞ্চি বাড়ে 12 ফিট বাই 7 ফিটেরও রান্নাঘর করা যাবে। তাহলে রান্নাঘর একটা বের হওয়ার জন্য দরজা করতে পারবেন, সেক্ষেত্রে চুলাটাকে এই পাশে নিয়ে আসতে হবে। সো এদিকে রয়েছে আপনার 36 ফিট 8 ইঞ্চি এবং এদিকে রয়েছে আপনার এদিকে কোথায় দেখি, এদিকে আপনার বারান্দা পর্যন্ত রয়েছে আপনার 41 ফিট 5 ইঞ্চি। সো 36 ফিট 8 ইঞ্চি, 41 ফিট 5 ইঞ্চি, টোটাল জায়গার পরিমাণ রয়েছে আপনার 1552 স্কোয়ার ফিট জায়গা আছে, যেটা শতাংশ করলে 3.57 শতাংশ, মাত্র 3.5 শতাংশ। সো মাত্র 3.5 শতাংশ জায়গায় খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। আপনি চাইলে এটাকে একতলাও করতে পারেন। সো একতলা ডিজাইন দেখতে চাইলে কমেন্ট করবেন, দেখাবো। সো এটা হচ্ছে এটা গ্রাউন্ড ফ্লোর এবং এটা হচ্ছে আপার ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোরটা। সো নিচের মধ্যে সব কিছু সেম আছে এবং উপরে গিয়ে আমরা একটা বারান্দা করেছি। সো এ হচ্ছে এটার উপরের ফ্লোর প্ল্যান। তো সেম সাইজে এটা আছে আপনার 1624 স্কোয়ার ফিট, উপরের সাইজে যেহেতু বারান্দাটা একটা বড় আছে। সো এ হচ্ছে এটার ফ্লোর প্ল্যান। তো চলেন এখন আমরা এটা খরচ নিয়ে আলোচনা করব। সো আমি আবারও বলছি, এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বইয়ের জন্য এস্টিমেট সহ সম্পূর্ণ খরচ সহ সব কিছুর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইন করে থাকি। সো এটা সামনে ডিজাইন সেম রেখে আপনার জায়গা যদি কম থাকে, কম জায়গায় কিন্তু আমাদের থেকে ড্রয়িং করে নিতে পারবেন। তো চলেন আগে খরচ নিয়ে আলোচনা করি, তারপরে বিস্তারিত আলোচনা হবে। তো দেখেন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কত খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থানভেদ এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তবে বর্তমান সময় যদি কেউ এই বাড়িটা সম্পূর্ণ দোতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা ফুল কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 40 লাখ টাকার মতো খরচ পড়বে এবং সম্পূর্ণ দোতলা কমপ্লিট করলে আপনার প্রায় 65 থেকে 70 লাখ টাকা লাগবে একবার ফুল সম্পূর্ণ দোতলা কমপ্লিট। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই বাড়িটার বা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন।